Hi guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আর দেখার পরে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো অনেক কাজ করলাম, খুব গরম লাগছে। আর এই যে এখন কাজ করার পরে যে কাজটা আমি করি, তো সবাই কিন্তু ব্লগটা দেখতে থাকো। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমি আজকে ফেস ওয়াশ করব, ফেস ওয়াশ করব আগে। তো একজন আমাকে বলেছে কমেন্ট করে, তো একজন আমাকে কমেন্ট করে বলেছে বেশি করে ফেস ওয়াশ মাখতে। তো আজকে আমি বেশি করে ফেস ওয়াশ মাখবো, আর বেশি করে ফেস ওয়াশ করবো মুখে। তো কি বলতো, আমার ফেস ওয়াশের না বেশি ফেনা হয় না, একদম হার্বাল ফেস ওয়াশ তো, তবুও দেখি বেশি করে দিই। বাবা বাপরে, দেখো ফেস ওয়াশ করে কত ফর্সা হলাম, একবার ফেস ওয়াশ করতে কত ফর্সা হয়ে গেছি। চলো আরেকবার করি, তাহলে আর বেশি ফর্সা হবো। তো তোমরা কিন্তু বাড়িতে এরকম করে ফেস ওয়াশ করো।
ওরে বাপরে, দেখো আজকে আমি ফেস ওয়াশ করে কত ফর্সা হয়ে গেলাম। বাপরে, এত ফর্সা, আমার তো মেকআপ দেওয়ার কোনো ব্যাপারই নেই, তবুও কি ফর্সা হলাম। ওরে বাপরে, তো ফর্সা হয়েছি, সেই ফর্সা হয়েছি দেখছো। ফেস ওয়াশ বেশি করে মাখলাম আর ফর্সা হয়ে গেলাম। ইস কি ফর্সা হলাম, এত ফর্সা হয়েছি আমি। এখন তো ভিজে গেলাম। ওরে বাপরে, বৃষ্টির জল দিয়ে স্নান করতে কি ভালো লাগে। বৃষ্টির জল, একদম বৃষ্টির জল। বাবা, অনেকদিন পরে আজকে আমি এই শাওয়ার চালিয়ে দিলাম, অনেকদিন পরে, অনেকদিন পর শাওয়ারটা চালিয়ে স্নান করার সময় নেই। কি বলতো, শাওয়ার চালিয়ে স্নান করতে গেলে না, মানে শাওয়ারটা দিয়ে আনন্দ করে স্নান করতে হয়, রিল্যাক্সে। কিন্তু শাওয়ার চালিয়ে স্নান করার মতো সময় নেই। তো চলো আমি এখন স্নান করি, মজা করে করে স্নান করি। আর যে বলেছে আমাকে ফেস ওয়াশ করতে, বেশি করে ফেস ওয়াশ মাখতে, আমি দুটো ফেস ওয়াশও করলাম, অনেকক্ষণ ফেস ওয়াশ করলাম, তারপরে স্নান করতেছি এখন। তো ভিডিওটা দেখার পরে কিন্তু লাইক করবে, কমেন্ট করবে।
আর যারা ফর্সা হতে চাও তারা আমার মতো করে ফেস ওয়াশ মাখবে বেশি করে করে, দুবার তিনবার চারবার। চলো টাটা।